প্রিয় বন্ধুরা, কৃষি প্রধান দেশ আমাদের বাংলাদেশ, কৃষির উপরেই নির্ভরশীল আর কৃষিতেই মানুষের জীবন বাঁচে। তবে আজকে আপনাদেরকে নিয়ে দুর্গাপুর উপজেলা নন্দনগর গ্রামে, দুর্গাপুর ইউনিয়ন পড়ছে এটা, চলে আসছি। এক পাশে হচ্ছে দেখতে পারতেছেন এই যে ফসল, এটা হচ্ছে মূলত আপনার বাদাম, বাদাম রোপণ করা হয়েছে, আর কিছুদিন পরে বাদাম উত্তোলন হবে। আর এই পাশে হচ্ছে সবজি, তরতাজা সবজি এবং লাউ। তবে দেখি ভাই এখানে কি করতেছে, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন আপনি?
ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
এই লাউ কি সব এখান থেকে উঠাইছেন?
হ্যাঁ, এই বাগান থেকে উঠাইছি।
দেখেন কত লাউ, আরে বাবা রে বাবা, আমি দেখে তো একদম পুরো বাম্পার ফলন ভাইয়ের তো এবারে। আসলে প্রিয় বন্ধুরা, কৃষকের মুখে তখনই হাসি ফুটে যখন এরকম ফসল তার হাতে লাগানোর পরে উত্তোলন হয় বা চলে আসে। দেখেন কত সুন্দর, এই যে ভাইয়ের মনে কত হাসি আনন্দ। চলুন দেখি, এই যে এখানে স্টক করা আছে, আরো সামনে মনে হয় ভাই আছে না, আসেন দেখি।
হ্যাঁ, সামনে আছে।
এই যে দেখেন এখানেও, মানে এখানে টোটাল কত কাটা জমিতে আপনি করছেন এই বাগানটা?
আমার আমার এই নইলের ছয় কাটা, আর হেমে আছে আমার আরো চার কাটা, দশ কাটা ক্ষেত।
চার দশ কাটা। দশ কাটা জমিতে এ পর্যন্ত কত হাজার টাকা আপনি বিক্রি করছেন?
এই বছর তো দর কম, এই শুরু থেকে লাউ আমরা তো পাইকারি বেশি, পাইকাররা তো অন্যের একটা লাউ দশ টাকা পনেরো টাকা এমন পিস আমরা এনতে কিনে নেই, হেরা হেরা বিক্রি করে, এরা কত বিক্রি করে টাকা এটা তো আমরা জানি না, জানা যায় না।
জি, একটু জানা যায় না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাক, এখন এই পর্যন্ত যেগুলো করছেন তো করছেনই, কিন্তু এখনো যে ফসলগুলো বা এখন আছে খেতে, এটা তো এখনো আপনারা ভালো বিক্রি করতে পারবেন। তো যে দেখলাম জায়গা জায়গায় আপনি এভাবেই কি জায়গা জায়গায় টুপা দিচ্ছেন, এমনি দলা করে রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই।
যাই হোক, এখন আপনার এই যে কৃষি, এখানে টোটাল জায়গা কতটুকু আছে?
আমার এখানে একটু কম আছে, সেই দিকে আরো বেশি আছে, আরো বেশি আছে।
ওই পাশে আরো বেশি আছে। এখানে শুধু বেগুন আর হচ্ছে কি কাঁচামরিচ।
মরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ এখন বর্তমানে আমরা বেশি এন থেকে বিশ টাকা কেজি, বিশ টাকা বিশ টাকা কেজি।
কাঁচামরিচ কত কেজি এখন? বিশ টাকা কেজি বিক্রি করেন, বিশ টাকা কেজি। তবে এখন যে ফলন হয়েছে বা যে খরচ হয়েছে টোটাল এই পর্যন্ত, আপনি যে মাল বিক্রি করতেছেন ক্ষেতের যে ফসল, এখন কি আশানুরূপ কি কতটুকু আপনি চাহিদা এই বছর আপনার পূরণ হবে, বা আপনি কতটুকু আপনার ইয়া এই সাকসেস?
এখন এটা হলো আপনার এই যে আমার যা মানুষের কাছ থেকে টাইনা টুইনা আইনা গৃহস্থী করছি, মানে টাকাটি হকলে এই মাত্র আনের ওখানে উঠছে না, আরো কিছুদিন দুই উড়ে দিন যদি ভালো থাকে, বৃষ্টি মিষ্টি কম হয়, তাহলে মানুষের টাকা দিতে পারলাম, তারপরে আমার লাভ হইব।
জি জি জি, লাভ হবে পরে না?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক প্রিয় বন্ধুরা, দেখতে পারছেন কৃষি ভাইয়ের সাথে কথা বললাম। ভাইয়ের নামটা আবার বলে দেন একটু।
আমার নাম হলো ইসমাইল।
ইসমাইল ভাইয়ের আজকে এই কৃষিতে, কৃষি জমিতে এসে ভাইয়ের সাথে কথা বলে ওনার যে অনুভূতি, ওনার যে মনের ভাবমূর্তিগুলা জানতে পেরেছি। ওনাদের এলাকার কৃষি ভাইদের তারা যে ফলন বা ফসল এখানে তার উৎপাদন করছে, এখান থেকে যাতায়াতের যে বিষয়টা, এটা উনি বলেছেন ওনাদের অনেক কষ্ট হয়। যদি যাতায়াতের ব্যবস্থাটা ভালো হতো, রাস্তা ভালো ভালো থাকতো, তাহলে তাদের অর্থনৈতিক যে আশানুরূপ যে স্বাবলম্বীটা এটা এবং এখানে যে চাহিদাটা তারা পূরণ করার এটা পুরাটা পেয়ে যেত। এই আমি দৃষ্টি আকর্ষণ করব উপজেলা কৃষি অধিদপ্তরে যারা আছেন তারা একটু যদি সুনজর দেয় আমাদের এই গ্রামীণ পরিবেশে, এই গ্রাম বাংলার সাধারণ মানুষ যারা কৃষি ভাইয়েরা আছে তাদেরকে, তাহলে ফসলের দিকে যেমনটা ভালো আসবে, মানুষও চাহিদা পূরণ করবে, পাশাপাশি ওনারাও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।